বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা বিজনেস করবেন তারা আমাদের লাইভটা দেখবেন প্লিজ। যারা বিজনেস করেন কিংবা করবেন, করতে চাচ্ছেন, তারা আমাদের লাইভটা দেখবেন প্লিজ। আমরা অনেক কম দামে, মার্কেট থেকে অনেক কম দামে, অর্ধেক দামে ভালো ভালো ড্রেস পাবেন, যেগুলি হচ্ছে গিয়ে মার্কেটে, এগুলো হচ্ছে মাশালের ড্রেস, মাশাল নাম্বার ওয়ান কোয়ালিটি। এগুলো হচ্ছে ইসলামপুরের মাশালের ড্রেস দিয়ে শুরু করলাম প্রথমে। এগুলো 100% কটন, কোনো ড্রেসে মিক্স থাকবে না, ঠিক আছে? মাশালের ড্রেস, এগুলি যেখান থেকেই নেবেন আপনি 1200 টাকার নিচে নিতে পারবেন না। আর এগুলির লোনগুলো 80 ইঞ্চি বডি হবে, আর এই লোনটাই আপনি আবার 650-এ পাবেন, ঠিক আছে? এই সেম জিনিসটাই আপনি 650-এ পাবেন, কিন্তু আমাদেরটা হচ্ছে গিয়ে অরিজিনাল লোনটা, যেটা হচ্ছে মার্কেটে 1200 টাকা। পুরা ড্রেসটার ভিতরে এরকম সুন্দর সুন্দর গুটি গুটি কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা মাশালের ড্রেস। যার লাগবে খালি নিয়ে নেবেন। মাশাল, মাশাল হচ্ছে গিয়ে উন্না কোয়ালিটি থাকবে, উন্না কাপড় থাকবে। এগুলো 1500 2000 টাকা করে বিক্রি করবেন। যারা সেল করতে চান, সেলার ভাই বোনেরা আছেন, তাদের জন্য আমাদের ড্রেসগুলো। আমাদের সালোয়ারগুলো হচ্ছে মার্শালাইজ সালোয়ার, দেখেন 100% কটনের ভিতরে অনেক সুন্দর নাম্বার ওয়ান ব্র্যান্ডের সালোয়ার। আর এই সুন্দর মাশালের ড্রেসটা আজকে দিচ্ছি। সাদিয়া, চেয়ারটা ওদিকে টান দাও, এখান থেকে আমার চেয়ারটা আসে, আটটু টান দাও, আটটু টান দাও, আটটু টান দাও, হ্যাঁ হয়েছে। এই যে 100% কটনের উপরে অনেক সুন্দর একটা মাশালের ড্রেস দিয়ে, আর সালোয়ারগুলোর 100% কালার গ্যারান্টি, ঠিক আছে? 1000% আপনারা কালার গ্যারান্টি পাবেন এই ড্রেসগুলোর। আর মাশালের এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 850। এটা আপনি যে কোনো সময় 1500 টাকা বিক্রি করতে পারবেন। মাশাল ব্র্যান্ডের এগুলোর সালোয়ার হচ্ছে অনেক সুন্দর সফট কটন। আপনারা যারা একটু ভালো কটন নিতে চান তাদের জন্য মাত্র হচ্ছে 850 টাকায় সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থ্রি পিস থাকবে। এরপরে দেখেন, এইটা হচ্ছে মাশাল ইন্ডিয়ানটা। এটা আমার আগের ছিল, এটা আমার আগের কিনা ছিল বেশি দামের, ঠিক আছে? আগের কিনা ছিল। এই যে 100% কটন, কালোর ভিতরে ব্ল্যাক, এটা অনেক সুন্দর, ড্রেসটা হচ্ছে অনেক সুন্দর, 100% কটন। এরপরে এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে পিঠে পড়বে আপনার এই কাজটা। আর এগুলোর কাপড় 100% কোয়ালিটি, কি বলবো আর কিছুই বলার নেই, ঠিক আছে? যারা ব্যবসা করবেন প্লিজ আমার পেজটা ঘুরে যাবেন। আপনারা নেন কিংবা না নেন, যাই হোক, তারপর আপনারা আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন, দেখা যাবেন আমাদের কাছে কি কি কোয়ালিটি পাবেন আপনারা। হাতাটা হবে, আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে। এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 1150। পুরা ড্রেসটা কাজ আছে, মাত্র 1150 টাকায়, মাত্র 1150 টাকা। এটাও 100% কটন, কিন্তু এটা অনেক দাম বেশি কেন? এটা আমার আগের কিনা ছিল, এগুলো অনেক বেশি দাম দিয়ে কিনছিলাম সেই ড্রেসগুলো। এরপরে দেখেন মাশালের আরেকটা ড্রেস, এটা তো মাশাল না, এটা হচ্ছে লোন, হ্যাঁ, মাশালের লোন, এটাও মাশালের লোন, কটনের ভিতরে 100% কটন। এগুলো বড় লোনের ভিতরে, যারা বড় লোন পড়তে চান তাদের জন্য একটু ভারী হইলে ভাল লাগে, ঠিক আছে? মানুষ কিন্তু পছন্দ করে এগুলা। এগুলো বড় লোনের ভিতরে। এই যে দেখেন উন্নাটা কাটওয়ার্ক করা থাকবে, উন্নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় মাশালের লোন, মাত্র 800 টাকায়। ক্যাটালগ দাও। এই যে এগুলো হচ্ছে মাশাল, এগুলো ব্র্যান্ডের মাশাল, মাত্র 800 টাকায়। অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর, মাত্র 800 টাকায়। তো যার লাগবে খালি নিয়ে নেবেন, যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এগুলা খুচরা নিতে গেলে আপনারা যে কোনো পেজ থেকে নিতে যান, খুচরা নিতে গেলে আপনার এগুলো লাগবে হচ্ছে 1200 হতে 2000-এর ভিতরে থাকে এগুলোর প্রাইস, 2000-এর ভিতরে। কারণ এগুলো হচ্ছে মাশাল অরিজিনালগুলো। এটা আমার আগের ড্রেস, ঠিক আছে? এটা আমার আগের ড্রেস, আগের ড্রেসগুলো একটু বেশি কিনা। এই যে দেখেন নিচের কাজগুলো দেখেন, পুরো বডিতে এরকম করে আপনার বোরিংয়ের কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্কের উপর বোরিংয়ের কাজ, ঠিক আছে? আর এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, প্রত্যেকটা ড্রেসের এরকম ক্যাটালগ থাকবে। এরপরে উন্নাটা দেখেন, উল্টা পুল্টা উন্না দিয়ে দিতেছে। এই যে উন্নাটা হবে এরকম কাজ করা, ঠিক আছে? এরকম কাটওয়ার্ক করা থাকবে উন্নাটা। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। এই যে 100% কটন সালোয়ার থাকবে, মাত্র 1100 টাকা। উল্টা পুল্টা করে লইছো সব, এখন দিতেছে আবার 450 টাকা। হ্যাঁ, কুন্ডার কুন্ডা একসাথে দিয়ালো, সবগুলো একসাথে খুললে তো তুমি পাগল হয়ে যাবে, সব মিলাই লেবা। কোনটা খুলছো? এই দিক আগে ঠিক করে লো, দাঁড়াও, এখানে কি কোনটা লো, কোনটা খুলছো? হ্যাঁ, তো ওইটা খুলে লো, তারপর এইটা খুলে ওইটা ধরছো কেন? মিলে গেলে কে রিস্ক নিবে বলো তো, আমাকে এটা বলো।
কোনটা দিতাম?
এটাই দাও, একটা দিয়ে শেষ করে দাও, দুইটা যদি একসাথে খুলে দাও তাহলে এটার সালোয়ার তো এটাতে ঢুকাই দিতে পারো, ঠিক না? এই যে 100% কটনের ভিতরে এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1100 টাকা, ঠিক আছে? এগুলো ক্যাটালগ সেটিং জামা, কোয়ালিটি অনেক ভালো। এরপরে এটা কি দিছে? ওড়না, আগে ওড়না দেখাই। কি করবো আমি, আমি নিজেই পাগল হয়ে যাইতাছি, আমি নিজেই পাগল হইতাছি, আমি নিজেই পাগল হয়ে যাব, বুঝছেন? কটন, এগুলো হচ্ছে পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন। এইটা হচ্ছে লোনের উন্নাটা, দেখেন কি সুন্দর। একটা একটা করে দেখাও, একটু স্লো করো। কারণ তুমি দুই সেট একসাথে খুলে দিলে তো দুই সেট মিলাই নেবা। ধরো সালোয়ার মিলে এটা দেখাইলি, তারপর একটা দিবা। এই যে সুতির ভিতরে সালোয়ারগুলো একেবারে পাক্কা আড়াই গজ। প্রাইস হচ্ছে গিয়ে লোনের প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750, 750 টাকা লোনের প্রাইস। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে মালহার লোন।
আচ্ছা, এইটাও ডিজিটাল প্রিন্টের উপর মালহার লোন। এই যে দেখেন, এইটাও ডিজিটাল প্রিন্টের উপর মালহার লোন। এই লোনটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 500 টাকা। এই দেখেন লোনটা কত বড়, একেবারে সুতি, 100% সুতি। এই যে দেখেন সুতি, সফট সুতি, ঠিক আছে? উন্নাটাও সুতি, মাত্র 500 টাকা, ডিজিটাল প্রিন্টের লোন। এইটা দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এইটা হচ্ছে সামনের পার্ট, এরপরে এইটা হচ্ছে মাঝখানে হাতা, এরপরে হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? মাত্র 500 টাকায়, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের, এইটাও ডিজিটাল প্রিন্টের লোন। এইটা হচ্ছে আপনার উন্নাটা, পাক্কা পাঁচ হাত। এই যে দেখেন সুতির ভিতরে। আর এইটা দিচ্ছি মাত্র 500 টাকা। এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 500 টাকা, ঠিক আছে? মাত্র 500 টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন। এখন আপনি যদি মনে করেন যে আপা ওইটাতে তো এটা সুন্দর, এটার দাম কম কেন? আপু এইটার কাপড় এইটার ভিতরে, এটার কোম্পানি এইটাই বানাইছে, ঠিক আছে? এই কাপড় এইখানেই, কিন্তু এই কাপড় ওইখানে আর পাবেন না। এই যে দেখেন আরি কাজ, পুরা ড্রেসটা আরি কাজ, একেবারে পুরা সম্পূর্ণ ড্রেসটার ভিতরে আরি কাজ। সাইড থেকে হাতা আসবে, এটা পুরা ড্রেসটা আরি কাজ, সাইড থেকে হাতা আসবে, ঠিক আছে? কটনের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর আরি কাজের ড্রেস, পুরা বডিতে আরি কাজ। এই যে আরি কাজটা একটু দেখাই দিই, এই যে দেখেন আরি কাজ, এই যে দেখেন সামনে পিছে সব আরি কাজ, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 450 টাকায়। এই যে উন্নাটা পুরো গর্জিয়াস করে আরি কাজ, মাত্র 450 টাকা। সুতির ভিতরে সালোয়ারটা মাত্র 450 টাকা। এখন বলবেন যে এইটা কেমনে 450 টাকা হলো আরি কাজের? এইটাই আপনাদেরকে যেটা দিতে পারি সেটা দিয়ে দিই, ঠিক আছে? যেটা দিতে পারি না সেটা দিতে পারি না। মাত্র 450 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 450 টাকা। যার যেটা লাগবে খালি অর্ডার করে নিয়ে নেবেন। এইটা কি? এইটা হচ্ছে 100% কটনের ভিতরে একটা dress, boutiques, boutiques lawn, boutiques সব মিক্স। হ্যাঁ গো, ভিডিও দেওয়ার ধরন কি, একটা এক একখান থেকে দিছে। মানে আমি যে আইছি তাড়াহুড়ো করে আমি আর তাকাই নি ড্রেসগুলো যে কি নিছে না নিছে, তো মানে সব মিক্স করে দিছে। আমি তো এরকম ধরনের ভিডিও করি না, কেন আমার ইচ্ছা সব আলাদা আলাদা ভিডিও, যেটা দিব সেই সাবজেক্টটাই। এই যে এইটা অনেক সুন্দর একটা লোনের ভিডিও, এই যে দেখেন বুটিক্সের ভিডিও, 100% কটন, উন্নাটাও কটনের ভিতরে। আর এই সুন্দর ড্রেসটা মাত্র মাত্র 550 টাকা, সুতির ভিতরে সালোয়ারটা মাত্র 550 টাকা, 5 হাত উন্না পাবেন মাত্র 550 টাকা, বুটিক্সের ড্রেস। এরপরে দেখেন আরেকটা মার্শাল ব্র্যান্ডের ড্রেস, এরকম গজা খিচুড়ির জামাগুলি লইলো কেডায়, আমি তো এটাই বিশ্রায় পেলাম না। এই যে 100% কটন, 100% কটন, ঠিক আছে? ওরে কইলে কয় অয়, ওরে কইলে কয় অয়, এইটা হইছে দুষাদুষি করতে থাকে দুইটারে দুইটা। এই যে এইটা যা দেখতেছেন পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে নিচের পোর্শনটা একটু দেখাই দিই। এই যে নিচের পোর্শনটাও অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করা। হ্যাঁ, কটনের ভিতরে 100% কটন। এই যে ওড়নাটাও কাটওয়ার্ক করা। এইটা হচ্ছে সালোয়ার, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1100 টাকা। এইটা আমার আগের লোন, মাত্র 1100 টাকা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন।
আচ্ছা, এরপরে দিচ্ছি এই লোনটা, ছাড়ো না, এই যে 100% কটনের ভিতরে এই লোনটা আমার মেয়ের জন্য একটা বানাইছি। এটা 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 আমার মেয়ের জন্য একটা বানাইছি। এইটার প্রায় আমার অনেকগুলি কিনছিলাম, এটা প্রায় 50 পিস ছিল। এই যে এমব্রয়ডারি করা থাকবে বুকের অংশটা অনেক সুন্দর করে, তারপর সাইড থেকে আপনি ইয়ে আসবে। আর এই যে হাতাটা, নিচে হাতাটা হবে আর একটু নিচে করে ধরতে হবে, তো আমি এমনিই দেখাই দিই। এই লোনগুলো অনেক বড় লোন। আর এই যে সাইড থেকে আপনি পাইপটা দিয়ে আরও আপনি ডিজাইন করতে পারবেন, পাইপটা দিয়ে ডিজাইন করতে পারবেন। এগুলো হচ্ছে কটনের ভিতরে লোন, একেবারে কটন, সফট কটন। সামনে পূজা আছে, পূজা উপলক্ষে নিতে পারেন। লাল টকটকা লাল, যার টকটকা লাল পছন্দ সে নিয়ে নেবেন। আর উন্নাটা পাক্কা পাঁচাত, ঠিক আছে, লালের ভিতরে লাল। এরপরে আরও লালের ভিতরে লাল, শাহজালাল, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এটা একটা বিশাল বড় কোম্পানির লোন, মাত্র 750 টাকা। এটা দিয়ে দিলাম আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, মনে করেন। এটা অনেক সুন্দর একটা লোন, মাত্র 750 টাকা, ঠিক আছে। এরপরে দেখেন এটাও ডিজিটাল প্রিন্টের লোন, এইটা অনেক সুন্দর করে কাজ করা। কাজটা সামনে থেকে দেখাই দিব, আগে লোনটা দেখাই। এই যে ডিজিটাল প্রিন্টের লোন, এটা আমার 950-এর। আজকে যারা নেবেন শুক্রবার উপলক্ষে এটা পিঠে পড়বে। আপনি চাইলে এই জায়গাটা সামনে দিতে পারবেন না, কেন সামনে আপনার অনেক এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে কটন লোন, অনেক সুন্দর, বিশাল বড় লোন, সুতির ভিতরে কোনো মিক্স নাই, লোনগুলোতে কোনো মিক্স নাই। আর এই লোনটা আজকে একেবারে সবাই অফার, সবাই অফার, চারটা কালারের লোনটা এটা দিয়ে দিলাম আপনাদেরকে। এই যে দেখেন কাজ, এটা হচ্ছে পুরা নেকের অংশটা একেবারে অনেক সুন্দর করে গর্জিয়াস করে। এই যে কাজটা দেখেন, দেখছেন? আর কাপড়টা দেখছেন কত কোয়ালিটিফুল কাপড়, সুতির ভিতরে একেবারে সফট সুতি। এই যে দেখেন, এই যে সফট সুতি, এই যে দেখেন সফট সুতি, ঠিক আছে, সুতির ভিতরে এই জায়গাটা পুরা কাজের। আর এইটা হচ্ছে লোনটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর, যার লাগে নিয়ে নেবেন। উন্নার এই জায়গাটা কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 ডিসকাউন্ট অফারে, এটা ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। চারটা কালার আছে, মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা। দেন 780 টাকায় দিয়ে দিলাম, যারা নাকি কালারগুলো নেবেন তাদের জন্য 780 টাকা। উন্নাটা কিন্তু কাটওয়ার্ক করা, অনেক সুন্দর, মাত্র 780 টাকা। অনেক সুন্দর লোনটা। আচ্ছা, এইটা একটা ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে। পুরা ড্রেসটা থাকবে আরি কাজের ভিতরে, সামনে পুরো আরি কাজ, পিছনেও আরি কাজ, ঠিক আছে। সামনে পিছে সব দিকে এই যে দেখেন আরি কাজ, অনেক সুন্দর করে আরি কাজ থাকবে। এটা সিয়া ব্র্যান্ডের একটা ড্রেস, ইন্ডিয়ানটা, এটা ইন্ডিয়ান একটা ড্রেস। এইটা আছে দেখেন সালোয়ার খুলে লেছে। আরে পাগল কি এতই চলে, পাগল কি এতই চলে, দাও দিকে দাও, সালোয়ার খুলে বয়ে দিচ্ছে। সালোয়ারটা পুরো আরি কাজ, ঠিক আছে। সালোয়ারটা হবে প্রিন্টের, অনেক সুন্দর করে আরি কাজের ভিতরে প্রিন্ট আসবে সালোয়ারটার ভিতরে, অনেক সুন্দর করে আরি কাজে প্রিন্টের আসবে সালোয়ারটা। সালোয়ারটা আসবে আপনার প্রিন্টের উপরে। কীভাবে বাস করতে হবে?
তুমি বাস করলে হইবো, আমার তো এখন দেখাইতে হইব। তুমি তো যে সিস্টেমটা করে দিছো, আগে আগে লও, তাড়াতাড়ি খুলে লও, তাড়াতাড়ি চাকরিতে যাবো এখন আরেকবার।
না তোমার
কি করতাম। আর এই যে এটা হচ্ছে আরি কাজ, পুরা উন্না আরি কাজ, ঠিক আছে? মাত্র মাত্র 1100 টাকা। সালোয়ারের কাজ, জামায় কাজ, উন্নায় কাজ, মাত্র 1100 টাকায়। দেখছেন, এইটা অনেক সুন্দর, নিয়ে নেবেন। এগুলি সিয়া ব্র্যান্ডেড ড্রেস, একেবারে সফট হবে কটনের মতন, কিন্তু একটু মিক্স থাকবে। ইন্ডিয়ান ড্রেস যেরকম হয় সেরকমই। ইন্ডিয়ান ড্রেসগুলো সুতির মতনও লাগে, আবার একটু মিক্সও লাগে, এরকম আর কি। মাত্র 1100 টাকা। কাপড়গুলো অনেক ভালো, আর বুঝতে পারবে না, সবচেয়ে বড় কথা হচ্ছে। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে ড্রিমের ড্রেস। এটা হচ্ছে একেবারে পুরাটা আরি কাজ, পুরা ড্রেসটা আরি কাজ, এবং উন্নায় আরি কাজ, জামায় আরি কাজ। এই যে দেখাই দিই, এটা কোয়ালিটি অনেক ভালো। এই যে পুরা জামাটা আরি কাজ, পুরা জামাটা আরি কাজ, ঠিক আছে? অনেক সুন্দর করে আরি কাজ করা আছে। লোনের কালেকশন, লোনের কালেকশন। এই যে দেখেন আরি কাজ, অনেক সুন্দর করে আরি কাজ করা, পুরা ড্রেসে আরি কাজ করা। আর এটা কটনের ভিতরে এই সেম আরি কাজটা উন্নায়ও আছে। এই যে উন্নাটাও পুরা ড্রেসটা আরি কাজ করা। আর এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি একেবারে ডিসকাউন্ট অফারে। হ্যাঁ, এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এগুলো টানও দেয় নাই, কিছুই করে নাই। তারা জানে জেনে আমু এইটাও সরায় নাই। কি আল্লাহ, আমার মান সম্মান আর নাই ভিডিওর ভিতরে, কোনো কিচ্ছু নাই। একটা বস্তা সরায় নাই, কিচ্ছু সরায় নাই। তাড়াহুড়া, মানে কে কার আগে যাইবো, বুঝছো? যাও, এই তুমি যাও, আমি আস্তে আস্তে লাইভ করি। তুমি এটা যে ফিক্কা মারতাছো, আমার তো এতে সব দেখা যাইতাছে। তো ওদিকে যদি ঝাড়া মারতে থাকো তাহলে আমি কেমনে হইব? এই ডিব্বা একটা দিয়ে রাখছে, এই বস্তা একটা টান দেয় নাই, অথচ আমি এই জায়গা লাইভ করবো কয়ে গেছি। এই যে এইটাও দেখেন, এটা পুরা ডার ভিতরে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, 100% কটনের ভিতরে ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস। এইটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, সামনের সাইড। আমি আস্তে আস্তে লাইভটা করি, যাও গা তুমি, আমি এদিকে আস্তে আস্তে করবো না, যাও গা। এই যে এটা হচ্ছে, যাও গা, যাও গা, এদিকে যাও গা। এই যে এটা হচ্ছে আরিকাজ, আরিকাজ অনেক সুন্দর। আর এইটা হচ্ছে গিয়ে জর্জেট ওড়নার ভিতরে লোন আসবে। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। জর্জেট ওড়নার ভিতরে লোন আসবে আরিকাজে। এই যে এরকম জর্জেট ওড়না, পিওরের ওড়নার ভিতরে লোন আসবে আরিকাজে, ঠিক আছে? পুরো বডিতে কাজ, মাত্র 950 টাকা। এগুলো ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে? 950 টাকা ইন্ডিয়ান ড্রেস, সুতির ভিতরে। ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে। কেউ আছে না সুতির ভিতরে পড়তে চায়, তাদের জন্য এইটা কটনের ভিতরে, 100% কটন, পুরা ড্রেসে কাজ, পুরা ড্রেসে কাজ, পুরা ড্রেসটা কাজ করে ডিজিটাল প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর। এটা লোন ডিজিটাল প্রিন্টের লোন, যারা লোন নিতে চান তাদের জন্য লোনের ভিতরে পুরা ড্রেসে কাজ, পুরা ড্রেসে যেরকম করে কাজ করা থাকবে পুরা ড্রেসে। আর এটা দিচ্ছি আমরা মাত্র 650 টাকা। এই যে ওড়নাটাও গর্জিয়াস করে কাজ করা, মাত্র 650 টাকা। সেম কাজে থাকবে 650 টাকা, ঠিক আছে? কটনের ভিতরে মাত্র 650 টাকায়। এরপরে হচ্ছে কাফতান। কি দিছে লোনের লোক কাফতান, কাফতানের লোক লোন দিয়ে কাফতানের লোক দেওয়া লাগবে না, কাফতান দেওয়া লাগবে না, এটা লাগবে। কি এলো, কি পান্তা ভাতে ঘি এগুলা। সরি, এই যে এটা একটা ইন্ডিয়ান ড্রেস, একেবারে সফটের ভিতরে পুরা ড্রেসটা কাজ, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস। এই যে এই ড্রেসটা দেখা যায় কাজ কিনা, এই যে দেখেন কাজগুলো দেখেন, এই যে এইভাবে কাজ করা থাকবে পুরা ড্রেসটা, এই যে পুরা ড্রেসটা এইভাবে কাজ করা থাকবে ইন্ডিয়ান ড্রেস পুরা ড্রেসে, ঠিক আছে? সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর করে। ওনাটা সেম কাজ, সেম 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 ডিজাইনটা এখানে, ওনাটাও সেম কাজ থাকবে, এই সেম কাজটা ওনাটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখেন সেম কাজটা, ওনাটাও সেম কাজ থাকবে, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1100 টাকা। এই সুন্দর সুতির ভিতরে মাত্র 1100 টাকা। সুতির ভিতরে যারা একটু পার্টি ড্রেস করতে চান তাদের জন্য মাত্র 1100 টাকা। এই যে 100% কটনের ভিতরে বড় লোন, বড় লোন, পুরা লোনটাতে কাজ, পুরা লোনটাতে কাজ, ডিজিটাল প্রিন্টের ভিতরে সুতি লোন, সুতি লোন যারা নিতে চান তাদের জন্য এই ড্রেসটা। ওড়নাটাও পুরা গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন পুরা এই যে এরকম করে গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা সুতির ভিতরে। যারা সুতি একটু নিতে চান, এই যে দেখেন ওড়নাটার ভিতরেও গর্জিয়াস করে কাজ করা, হ্যাঁ পুরো ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, স্টেপ স্টেপ বাই। আর এইটা হচ্ছে লোনটা, বড় ওড়না হবে। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা কটনের ভিতরে, 100% কটন, মাত্র 750, ঠিক আছে? এগুলো শুধু শুক্রবারের জন্য আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিলাম, যারা নেবেন নিয়ে নেবেন। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, হ্যাঁ একটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, পুরা ড্রেসটা কিন্তু কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, এই যে পুরা ড্রেসটা আরি কাজ, এই যে দেখেন বোরিং এর কাজ করা আছে পুরা ড্রেসটার ভিতরে। এরপরে আবার হচ্ছে কি, দেওয়া এদিকে দাও, এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও পুরা উন্নাটা কাজ করা, বোরিং এর কাজ, এই যে বোরিং এর কাজ। আর এইটা হচ্ছে ড্রেসটার উন্নাটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে দেখেন সালোয়ারটা, আর এটা হচ্ছে ইনারটা, ঠিক আছে? এইটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকায়। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, মাত্র 1100 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর ড্রেস, ভালো ড্রেস, ভালো রেঞ্জে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
সাদি আর খুললো না, জামুগা। এই যে 100% cotton dress, 100% cotton dress. এইটা হচ্ছে অনেক সুন্দর করে বোরিংয়ের কাজ করা। এটা কিন্তু পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। তারপরে এই যে দেখেন উন্নাটা কিন্তু বোরিংয়ের কাজ করা। প্রাইস মাত্র 750 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। ক্যাটালগ সেটিং ড্রেস মাত্র 750 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এগুলি ভালো রেঞ্জে সেল করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আবার কালকে দেখামু। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।